বাগেরহাটের ৪টি সংসদীয় আসন বহালের দাবিতে আজ থেকে ৩ দিনের হরতাল শুরু হয়েছে। এদিকে আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে দ্বিতীয় দিনের মতো চলছে সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি। দর্শক, এ বিষয়ে আরও জানবো। বাগেরহাট এবং ফরিদপুরে রয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাব বাগেরহাটে সৈকত মণ্ডলের কাছে। সৈকত, বাগেরহাটের হরতালের কি প্রভাব দেখছেন এবং সরকারি দপ্তরের কর্মকর্তারা অফিস শুরু করেছেন কিনা জানাবেন।
জি, যেমনটি বলছিলেন, এখানে কিন্তু আসলে সকাল থেকেই কিন্তু ঢিলেঢালাভাবে হরতাল পালন হচ্ছে। বাগেরহাটবাসীর দাবি যাতে বাগেরহাটবাসীর কষ্ট না হয় সেই কষ্ট লাঘব করার জন্য কিন্তু সর্বদলীয় সম্মিলিত কমিটি গতকাল সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছেন যে হরতালের আওতায় বড় যে যানবাহন রয়েছে সেগুলো থাকবে, কিন্তু দোকানপাট, সব ধরনের দোকানপাট খোলা থাকবে এবং যানবাহন থাকবে, 2-3 চাকার যানবাহনগুলো থাকবে। আমরা সকাল থেকে দেখিয়েছি যে এখানে কিন্তু বিভিন্ন অফিসের, সরকারি অফিসের সামনে কিন্তু সর্বদলীয় সম্মিলিত কমিটির যে নেতাবর্গরা রয়েছে তারা কিন্তু অবস্থান করছেন। আমরা দেখেছি যে জেলা দায়রা জজের যে একটি প্রধান ফটক রয়েছে সেখানে বিক্ষোভ থাকলেও কিন্তু সেই আরেকটি গেট দিয়ে কিন্তু সরকারি কর্মকর্তাদের যেতে দেখেছি অফিস কক্ষে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
আমরা যদি একটু কথা বলি সর্বদলীয় সম্মিলিত কমিটির যে কো চেয়ারম্যান রয়েছে সাথে।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই কর্মসূচি আজকে সকাল সন্ধ্যা হরতাল এটা চলছে। ইনশাল্লাহ আমাদের দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। তবে সামনে আমাদের দুর্গাপূজা উৎসব, এই দুর্গাপূজায় আমাদের হিন্দু ভাই বোনদের দুর্ভোগের কারণে আমরা হয়তো আমাদের হরতালের কর্মসূচি কিছুটা পরিবর্তন করতে পারি। তবে আমাদের পরবর্তীতে আমাদের দাবি আদায় হওয়ার জন্য আমরা যে আইনি প্রক্রিয়ায় চলছি, আইনি আমরা রিট করেছি, এই আইনি প্রক্রিয়া চলবে, সাথে সাথে আমরা আগামীতে আরো কঠিন কর্মসূচিতে যাব। ধন্যবাদ।
যেমনটি শুনছিলেন যে কারণে আসলে ব্যবসা প্রতিষ্ঠান ও যানবাহন ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা কিন্তু বাগেরহাট থেকে দেখিনি দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যেতে। এই ছিল বাগেরহাট থেকে হরতালের সর্বশেষ।
সৈকত, ধন্যবাদ আপনাকে। দর্শক, ফরিদপুরের ভাঙায় চলা অবরোধ কর্মসূচি নিয়ে জানবো। সেখানে রয়েছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, সড়ক রেলপথ অবরোধ কর্মসূচির সবশেষ কি তথ্য আছে জানাবেন।
যে করে আপনার মাধ্যমে জানাতে চাই যে ফরিদপুরের ভাঙ্গার আসন পুনর্বিন্যাসের দাবিতে কিন্তু মহাসড়ক এই মুহূর্তে মহাসড়ক অবরোধ চলছে। ফরিদপুরের ঢাকা থেকে খুলনা এবং ঢাকা থেকে বরিশালের যে মহাসড়ক আছে, এই মহাসড়কে কিন্তু ভাঙ্গার অংশের বিভিন্ন স্থানে প্রায় 13 কিলোমিটার জুড়ে কিন্তু বিদ্যুতের খুঁটি, গাছ এবং টায়ার জ্বালিয়ে কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং মহাসড়ক অবরোধ করে রেখেছে। এতে কিন্তু হাজার হাজার পরিবহন আটকা পড়ে একেবারে পরিবহনের যারা যাত্রী আছে তাদের চরম ভোগান্তির সৃষ্টি হয়েছে। তো আরও জানতে চাই যে কাল স্বরাষ্ট্র উপদেষ্টা যে বিবৃতি দিয়েছিল বাংলাকে কেন্দ্র করে, তার আলোকে সকালবেলা প্রশাসন কড়া পদক্ষেপ নেওয়ার কারণে সকালে কিন্তু কিছু পরিবহন এই রাস্তাতে চলাচল করলেও এরপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই অঞ্চলের মহাসড়কে হাজার হাজার জনগণ কিন্তু নেমে এসেছে এবং তারা কিন্তু রাস্তায় কেউ বসে পড়েছে, কেউ শুয়ে পড়েছে, যে যার মতন নিজেদের অবস্থান, আবাল শিশু, বনিতা, মহিলা, নারী, পুরুষ সবাই কিন্তু এখন একই দাবি তাদের, তারা কোনো অবস্থাতেই ভাঙ্গার থেকে নগরকান্দা বা সালতায় তারা যাবে না, তারা ভাঙ্গায় থাকতে চায়। আমার সঙ্গে এই মুহূর্তে একজন আন্দোলনকারী আছে, তার কাছে জানতে চাইবো যে আসলে আপনারা কি চান?
জি, আসসালামু আলাইকুম। আমাদের একটাই দাবি, আমরা নগরকান্দায় যাব না। আর তার উদ্দেশ্য হচ্ছে ভাঙায় আমরা সারা জীবন ছিলাম এবং আছি। এই ভাঙা থেকে আমাদের দূরত্ব, এই দুইটা ইউনিয়ন দূরত্ব হচ্ছে 5 থেকে 10 টাকা ভাড়া। প্রতিদিন সকালে নাস্তা করে এখানে, বাজারঘাট সবকিছু এখানে। আমাদের যদি নগরকান্দা যাইতে হয় ভাঙা দিয়ে আমাদের যাইতে হবে। আর ওখানে যাইতে 150 থেকে 200 টাকা ভাড়া এবং সারাদিনের একজন শ্রমিকের সারাদিন চলে যাবে নগর।
জি, শুনছিলেন যে এনাদের যে ভোগান্তির যে মাত্রাটা একেবারে 20 থেকে 30 টাকা বা 50 টাকা তাদের খরচ হবে, অথচ ভাঙ্গা তাদের মাত্র 2 টাকা বা 3 টাকা আসতে পারবে। তো এখন কিন্তু এই অবরোধের কারণে যারা নিরাপত্তা বা প্রশাসনের লোক ছিল তারা কিন্তু নিরাপদে সরে সরে দাঁড়াচ্ছে, অবরোধকারীরা শান্তিপূর্ণভাবে তাদের অবরোধ চালিয়ে যাচ্ছে। এই ছিল ভাঙ্গার সর্বশেষ অবরোধের খবর। কইনি।
পিকুল, ধন্যবাদ আপনাকে।